ভারতের চক্রান্তের ফলে আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব কিন্তু ভারতের পা আর আমরা চাপ না আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তারপরেও তোমাদের পাক সেটে আমরা সম্পর্ক রাখতে চাই না আমরা বন্ধুত্ব সুলভ প্রতিবেশীর সাথে যেন সম্পর্ক রাখা যায় সেইভাবে আমরা সম্পর্ক রাখতে চাই আমি সব শেষে আহ্বান করে জানো আমি আহ্বান করতে চাই আজ আমাদের উপদেষ্টা মন্ডলের মধ্যে কিছু উপদেষ্টা ভারতের তামিদারি করছে আপনারা সকলে তাদেরকে ছিলেন জানেন বুঝেন আপনার আপনার প্রতিবেশী আপনার বাড়ির পাশে সে হিন্দু কিরা সে মুসলমান কিরা আমাদের প্রত্যেক ধর্মের মাঝে আর এসে রয়েছে আপনার আপনাদেরকে প্রতিহত করুন কিভাবে এরা আমাদেরকে ধ্বংস করার জন্য পায়তারা করছে আমার আমার চট্টগ্রামকে ওরা বিচ্ছিন্ন করতে চায় আমি বলছি আপনাদের সেভেন সিস্টার আমরা বিচ্ছিন্ন করে দিব

গ্রেফতার করা হবে না আমি গ্রেফতারের দাবি জানায় আজকে এই বাইচুর মকারাম মসজিদের সামনে থেকে আপনাদের কাছে প্রশাসনের কাছে যে শুনবে আমি আপনাদের কাছে উদ্ধ আহ্বান জানাতে চাই তাদেরকে অ্যারেস্ট করেন আমি ফেসিওদের প্রত্যেক লোককে অ্যারেস্ট করলে বাংলাদেশ আশি পার্সেন্ট ঠান্ডা হয়ে যাবে আমাদেরকে আমাদেরকে প্রেস ক্লাবে এরকম ¡A ver, a